এমডি হুসাইন আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে, রাসূল যদি ওইসব কাজ করতো যে রাসূল হতো নাকি আবুল তাবুল কথা বলেন, বিদআত ছাড়া কিছুই বুঝেন না। আমার বোতাম নতুন করে লাগাইলে সেটাই তো বেদাত, নতুন করে কোনো খানা বা খাবার খাইলে সেটাও তো বেদাত। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এমডি হোসাইন নামে যে ব্যক্তিটি কমেন্ট করেছে সে বেদাত সম্পর্কে আমার এখানে কমেন্ট করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বেদাত সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। বেদাত কোন কাজগুলোকে আমরা বেদাত বলি আর কোন কাজগুলো আমরা বেদাত বলি না। সম্মানিত প্রিয় ভাই, বেদাত বলা হয় দিনের বিষয় কোন নতুন কর্মকে। আপনি আমলের ক্ষেত্রে আমলের উদ্দেশ্যে এমন কোনো কাজ করেন সেটাই হচ্ছে বেদাত। আবারও বলি, যেমন আমরা যে এই যে গুদাম, নতুন একটা গুদাম লাগালাম আমাদের পাঞ্জাবিতে, এটা কিন্তু বেদাত না। কেন বেদাত না? আমরা এই গুদামটা পাঞ্জাবিতে লাগাচ্ছি আমল হিসাবে না, নেকি হিসাবে না। তারপরে নতুন খানা যেটা আল্লাহর রাসূলের যুগে ছিল না, সেটা যদি আমরা খাই, কোরআন এবং সুন্নাতে হারাম উল্লেখ নেই, সেটা কিন্তু বেদাত হবে না। তাহলে বেদাত কোনটি হবে? দেখুন, আমাদের বাংলাদেশের অধিকাংশই বেদাতকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে বেদাতে হাসানা আর বেদাতে সাইয়া, অথবা বেদাতে সাইয়েনা অনেকেই বলে আর কি। তো বেদাতকে দুই ভাগ করা এটা হচ্ছে মূর্খতা। কারণ বেদাত শব্দটা ওইখানে ব্যবহার হবে, সেটা হচ্ছে আমলের ক্ষেত্রে নতুন নেকির উদ্দেশ্যে কেউ যদি কোনো কর্ম বা কাজ করে সেটাই হচ্ছে বেদাত। আবিষ্কারের আরবি আলাদা, কিন্তু আমলের ক্ষেত্রে কেউ যদি নতুন আমল করে আমরা সেটাকেই বেদাত বলি, আর সেটাই হচ্ছে গুনার কাজ, সেটাই হচ্ছে পাপের কাজ। বেদাত সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলেছেন, আসুন আমরা দেখি। হাদিসটি হচ্ছে আবু দাউদ এবং তিরমিজিতে, হাদিস নাম্বার আবু দাউদের 443 আর তিরমিজির হচ্ছে 2815, ইবনে মাজাহ 42 নং হাদিস। এই হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের মধ্যে যারা আমার বিদায়ের পর জীবিত থাকবে তারা অনেক রকমের মতভেদ দেখতে পাবে। এতে তোমরা আমার ও আমার সুপ্রাপ্ত খেলাফায়ে রাশিদিনের সুন্নাহ অবলম্বন করো, তা দাঁত ধারা দৃঢ়তার সাথে ধারণ করো, তাতে যা পাও মান্য করো এবং অন্য কোনো মতের দিকে আকৃষ্ট হয়েও না। আর দিনের নবরচিত মানে নতুন আবিষ্কার কর্মসমূহ হতে সাবধান, কারণ নিশ্চয় প্রত্যেক বিদআত নতুন আমল হলো পদভ্রষ্টতা। দেখেন, একটি হাদিসে আমরা স্পষ্ট দেখলাম যে আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটি বেদাত হচ্ছে কি পদভ্রষ্টতা।
তাহলে বেদাত সম্পর্কে আমাদের অনেকেই ভুল ধারণা দিয়ে থাকে। হ্যাঁ, বেদাত সম্পর্কে আমাদেরকে ভুল ধারণা দেওয়ার কারণে আমরা বেদাতে নিপতিত হই। তার বেদাতে হাসানা, ভালো বেদাত বলে কোনো বেদাতেই নেই, বরং প্রত্যেক বেদাতেই সাইয়া বা মন্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক বেদাতেই পদভ্রষ্টতা। দেখেন, আমরা বাংলাদেশের মানুষ বেদাতকে দুই ভাগে ভাগ করেছি। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী বেদাতকে দুই ভাগ করা এটা মূর্খতা, জঘন্যতা। বেদাতে হাসানা বলতে কিছু নাই, সব বেদাতে সাইয়া। কারণ আল্লাহ রাসূল বলেছেন সব বেদাতেই গোমরা, পদভ্রষ্ট। আবু দাউদ, তিরমিজি। দেখেন, স্পষ্ট হাদিস থাকার পরেও যদি আমরা মূর্খতা কাজ করি, মূর্খভাবে উপস্থাপন করি, তাহলে কিন্তু দায়ী যে মূর্খভাবে উপস্থাপন করবে সেই। বুখারী এবং মুসলিম হাদিসে এসেছে যে ব্যক্তি এমন কোনো কাজ করে যার উপর আমাদের কোনো নির্দেশ নেই, সে ব্যক্তির সে কাজ প্রত্যাখ্যান। সহিহ মুসলিম। আসলে আমাদের সমাজে মানুষ বেদাত কি চিনে না, বুঝে না, সেই কারণেই মূলত নতুন নতুন আমল করে বসে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যখন আমি হাউজে কাউসার পানি নিয়ে উপস্থিত থাকব, তখন কিছু সংখ্যক লোক আসবে সেই পানিটা পান করার জন্য। তারপরে আমি যখন তাদেরকে পান করাতে যাব, তখন তাদেরকে টান দিয়ে নিয়ে যাওয়া হবে। তখন আমি যে চিল্লাবো, এরা যে আমার উম্মত, এরা যে আমার উম্মত, তখন ইরশাদ হবে, হে আল্লাহ রাসূল, হে নবী, আপনার মৃত্যুর পর তারা কি না বেদাত করেছে। তখন আল্লাহ রাসূল বলবে, দূর হ আমার মুখের সামনে থেকে, দূর হ, যারা আমার দিনের ব্যাপারে নতুন কিছু প্রবেশ করিয়েছে তারা দূর হ। তাহলে বেদাত করলে কি হয় দেখছেন? তাহলে বেদাত যদি না আসেন, আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে, পুরো মুসলিম উম্মাহ, বাংলা ভাষাভাষী মানুষদের বলতে চাই, বেদাত যদি আপনি না আসেন তাহলে আপনার 16 আনায় জীবনটাই মিশে। দেখুন, বেদাত করলে আপনার ইবাদত কবুল হয় না, বেদাত করলে আপনার আমলগুলো কবুল হবে না। কারণ আল্লাহ রাসূল বলে দিয়েছে প্রত্যেক বেদাতেই গোমরা, পদভ্রষ্ট। আর বেদাত করলে হাউজে কাউসার পানি পান করতে পারবেন না, আল্লাহ রাসূলের সাফায়াত পাবেন না। অতএব আপনি বেদাত নিয়ে কেন পড়ে আছেন? ইসলাম এখন স্বচ্ছ, কোরআন এবং হাদিস স্পষ্ট। অতএব আপনি নতুন কোনো আমল করবেন, এটা আসলে খুবই দুঃখজনক যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের, হ্যাঁ, আরববাসীদেরকে দাওয়াত দিয়েছিল, তখন আবু জাহেল, খুতবা, সাইবা, মুগিরা যারা ছিল, তারা অহংকার বশতে তারা দিনকে, আল্লাহ রাসূলকে মেনে নেয়নি। ঠিক যারা আজকে আমাদের বাংলাদেশে বসবাস করে, তারা যদি অহংকার বশত তাদের মাযহাবকে, তাদের পীরের দলকে, তাদের কোনো একটা সংগঠনকে টিকিয়ে রাখার জন্য বেদাত করে, শিরক করে, তাহলে এর ভয়াবহ আরও নিকৃষ্টতর হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, কোনো দলের দোহাই নয়, কোনো সংগঠনের দোহাই নয়। আপনি যদি আল্লাহকে এবং তার রাসূলকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেন, তাহলে বেদাতকে আপনি এড়িয়ে চলবেন। আমাদের বাংলাদেশে নামাজের ভিতরে নামাজ শুরু হয় বেদাত দিয়ে। কিভাবে বেদাত দিয়ে শুরু হয় দেখেন, আমরা শুরুতেই একটা কি করি, উজু করি, উজু করার নিয়াত করি মুখে, তারপরে আল্লাহ রাসূল জীবনও জিন্দেগিতে উজুর নিয়াত কখনো পড়েন নাই, বরং নিয়াত মানে হচ্ছে সংকল্প, অন্তরে সংকল্প করবেন, মুখে উচ্চারণ নয়। তারপরে দেখবেন যে নামাজে যখন দাঁড়ায় তখন নামাজের মধ্যে আরেকটা নতুন বেদাত মুসল্লার দোয়া তৈরি করছে। একটা দোয়া পরে দেখেন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন। এই যে একটা কোরআনের আয়াতকে তারা মুসল্লার দোয়া বানিয়ে দিয়েছে, বাংলাদেশের এটা চলে কিন্তু। তারপরে দেখবেন নামাজের দোয়া নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতে, এই যে দোয়া আবিষ্কার করছে। দেখেন বাংলাদেশের মানুষ কত বাটপার চিটার। কেন বাটপার চিটার বলতাছি? এই জন্যই যে তারা কোনো দলিল দিতে পারবে না। আমি আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ দলিল দিতে পারে আল্লাহ রাসূলের জেন্দেগিতে বা সাহাবীগণের জেন্দেগিতে মসল্লার দোয়া, এই যে দোয়াটা বললাম এই দোয়াটা পড়ছে অথবা মুখে নিয়াত পড়েছে, তাহলে আমি কাজল আপনারা যে মাযহাব, যে দল, যে সংগঠন করেন আমি সেটাকে মেনে নেব। আর যদি আপনারা সেটা বের করতে না পারেন তাহলে আপনারা ভুলের মধ্যে আছেন, আপনারা বেদাত করতেছেন। তারপর দেখবেন নামাজ শেষে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে বলে গেছেন সূরা ইখলাস, ফালাক, নাস। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে সে জান্নাতে চলে গেছে, যায়নি কেন, মরেনি সেজন্য। এত সুন্দর আমল থাকার পরেও আমরা সম্মিলিত মোনাজাত নিয়ে ব্যস্ত। ইমাম সাহেব যদি সম্মিলিত মোনাজাত না করে তাহলে তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, ইমামকে লাঞ্ছনা করা হয়। এ হলো আমাদের বাংলাদেশের অবস্থা। তো আপনাদেরকে দিয়ে কি হবে দাদুরা? আপনারা তো বেদাতি, বেদাত করেন। অতএব বেদাত যদি ছাড়েন তাহলেই আপনারা প্রকৃতপক্ষে রাসূলের আদর্শকে অনুসরণ করেন। আর বেদাতকে যদি আপনারা ছাড়তে না পারেন তাহলে ঠিক তখনকার মক্কার আরবের যে জাহেলিয়াত যুগের মানুষগুলো ছিল, অহংকার বসে তার দলকে টিকানোর জন্য যেমন তারা সত্যকে মেনে নেয়নি, আল্লাহ রাসূলকে লাঞ্ছনা অপমান জাদুকর বলেছে, আল্লাহ রাসূলকে কবি বলেছে, আল্লাহ রাসূলকে পাগল বলেছে, নাউজুবিল্লাহ। সে সময় আবু জাহেল, খুতবা সাহেবা, মুগিরা এরা আল্লাহ রাসূলকে নিয়ে মিথ্যা রটিয়েছে। ঠিক তেমনি ভাবে আবু জাহেল সেই যুগের যে মূর্খরা যারা আল্লাহ রাসূলকে মেনে নেয়নি তাদের এবং আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? আমি তো পার্থক্য দেখি না। অতএব যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকেন তাহলে আল্লাহ রাসূলকে মেনে নেবেন। আল্লাহ রাসূল যে আমল করেছে সে আমল আপনারা করবেন, আর আল্লাহ রাসূল যে আমল করেন নাই সে আমল আপনারা বর্জন করবেন। যদি বর্জন করতে পারেন তবেই আপনারা মুমিন। সম্মানিত প্রিয় দিনী ভাই, বেদাত আমরা বুঝলাম যে বেদাত কি জিনিস। এরপরও যদি আপনারা যুক্তি তুলেন, তর্ক তুলেন, আমার কথাকে কাটিং ফাটিং করে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে এর জবাব আপনারাই দিবেন, আমি দেব না। যেটা সত্য, যেটা হক, সেটা আমি তুলে ধরলাম। মানলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কামিয়াবি হবেন। আর যদি মানতে না পারেন তাহলে আপনারাও ওই সারির, ওই দলের বেদাতীদের দলে চলে যাবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু লাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।